হাই বন্ধুরা, আজকে কোনো মুভি এক্সপ্লেন না, আজকে আমি এক্সপ্লেন করতে চলেছি 2025 সালে মুক্তিপ্রাপ্ত একটি আমেরিকান সুপারহিরো মুভি থান্ডারবোল্টসের টিজার ট্রেলার ব্রেকডাউন নিয়ে, যেটি MCU Marvel cinematic ইউনিভার্সের 36 নম্বর মুভি হতে চলেছে। আর খুব সম্ভবত এটাই এমসিইউর ফেজ ফাইভের লাস্ট মুভি। বরাবরই এই মুভির টিজার ট্রেলার মুক্তি পেয়েছে, যেটা হয়তো আপনারা প্রত্যেকেই দেখে নিয়েছেন। আর যদি এখনও কেউ যদি দেখতে বাকি থাকেন তাইলে মার্ভেল এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারে। এই ভিডিওতে আমি টিজার ট্রেলার দেখে মুভির কি হতে চলেছে সেটা আমি বর্ণনা করার চেষ্টা করব। মুভি রিলিজ হলে হয়তো ভুলও হতে পারে, হয়তো বরাবর মিলে যেতেও পারে, তাই সম্পূর্ণ নিজের দায়িত্বেই দেখবেন। তাই পরবর্তীতে আপনারা আমাকে দোষী করতে পারবেন না। ওকে, ইন্ট্রোডাকশন আর লম্বা করবো না, চলে যাওয়া যাক মুভির খবরে। নতুন হলে সাবস্ক্রাইব my channel. প্রথমেই জানিয়ে দিই, এই মুভিতে যেসব ক্যারেক্টারকে প্রাধান্য দেওয়া হয়েছে তাদেরকে আমরা অলরেডি এমসিইউর কোনো না কোনো মুভি কিংবা টেলিভিশন সিরিজে তাদের অলরেডি দেখে ফেলেছি। তাই এই মুভির টিজার ট্রেলার নিয়ে কথা বলার আগে এই মুভির মেইন চরিত্র কারা হতে চলেছে আর তাদেরকে আমরা প্রথমবার বা শেষবার কোথায় কোথায় দেখেছি। ওকে, প্রথমবার কথা বলবো উইন্টার সোলজারকে নিয়ে, মানে তাকে আমরা প্রথমবার দেখেছিলাম ক্যাপ্টেন আমেরিকা অ্যাভেঞ্জার্স মুভিতে, আর লাস্ট টাইম দেখতে পেয়েছিলাম the Falcon and the Winter Soldier মুভিতে, আর ফাইনালি তাকে আবারও আমরা দেখতে চলেছি thunderbolts মুভিতে। ট্রেলারে যে কোনো দৃশ্যে আমরা বাকিকে দেখতে পেয়েছি, সেখান থেকে অনুমান করা যায় বাকি বর্তমানে আমেরিকান পলিটিক্সে এন্টার করেছে। একই সঙ্গে সে একজন অ্যাসাসিন হিসেবে কাজ করছে। দ্বিতীয়ত জন ওয়ার্কার বা ডুপ্লিকেট ক্যাপ্টেন আমেরিকা, যাকে আমরা ফার্স্ট আর লাস্ট টাইম দেখেছিলাম the Falcon and the Winter Soldier television সিরিজে, যেখানে ইউএসএ গভর্নমেন্ট তাকে ক্যাপ্টেন আমেরিকা হিসেবে ঘোষণা করলেও পরবর্তীতে তার থেকে এই সম্মান কেড়ে নেওয়া হয়। যার পর ভ্যালেন্টিনা অ্যালেগ্রা ডিফেন্ডিং নামক মহিলা তার সঙ্গে দেখা করে তাকে একটা সিগারেট গ্রুপে কাজ করার জন্য অফার করে। আর খুব সম্ভবত এই মুভিতে জনকে আর ভ্যালেন্টিনার হয়ে কাজ করতে দেখতে পাবো। আচ্ছা, আপনাদের জানিয়ে রাখি, এই ভ্যালেন্টিনা নামক মহিলাকে কিন্তু আমরা ব্ল্যাক প্যান্থার উইগান্ডা ফরএভার মুভিতে সিআইএর হেড হিসেবে দেখতে পেয়েছিলাম। এইবার দেখা যাক এই মহিলাকে এই মুভিতে কি হিসেবে প্রেজেন্ট করা হবে। এনিওয়ে, তৃতীয়ত কথা বলবো এলিনা বেলোভাকে নিয়ে, যাকে আমরা প্রথমবার দেখেছিলাম ব্ল্যাক উইডো মুভিতে, লাস্ট টাইম দেখতে পেয়েছিলাম হকআই টেলিভিশন সিরিজে। আশা করি আপনারা সকলেই জানেন এলিনা একজন ব্ল্যাক উইডো এবং নাতাশা গোফনাভের বোন। যদিও তারা সত্যিকারের বোন না, তারা ছোটবেলা থেকেই একজন আরেকজনকে বড় বোন আর ছোট বোন হিসেবে ডাকতো। ওকে ওকে, আর মুভির এত বিস্তারিত না বলি, তাই আবারও ফিরে আসছি মুভির মূল ভিডিওতে। চতুর্থ যে ক্যারেক্টারকে নিয়ে কথা বলবো তাকেও আমরা প্রথমবার দেখেছিলাম ব্ল্যাক উইডো মুভিতে। তিনি আর কেউ না, নাতাশা আর এলিনার বাবা অ্যালেক্সি the red guardian. আশা করি যারা ব্ল্যাক উইডো মুভি দেখেছেন তারা জানেন অ্যালেক্সিও একজন সুপার সোলজার। ওই মুভিতে তাকে কোনো ইম্পর্টেন্স না দেওয়া হলেও এই মুভিতে তাকে যথেষ্ট ইম্পর্টেন্ট দেওয়া হয়েছে। 5 নাম্বার যে ক্যারেক্টারকে নিয়ে কথা বলবো সে হলো অ্যান্টোনিয়া ট্রেকক বা টাস্ক মাস্টার, যাকেও আমরা প্রথমবার দেখেছিলাম ব্ল্যাক উইডো মুভিতে। ওই মুভি থেকে আমরা জানতে পেরেছিলাম টাস্ক মাস্টার যে কোনো ফাইটারের ফাইট মুভমেন্ট মুহূর্তের মধ্যে কপি করতে পারে। অন্যদিকে আমরা টাস্ক মাস্টারকে তার বাবার কন্ট্রোলে কাজ করতে দেখেছিলাম। অবশেষে সে তার বাবার কন্ট্রোল থেকে মুক্তি পেয়ে অন্যান্য ব্ল্যাক উইডোদের সাথে মিলে আলাদা হয়ে গিয়েছিল। আর তারপরে হয়তো তাকে ভ্যালেন্টিনা হয়তো তার সিক্রেট গ্রুপে জয়েন করায়। আর খুব সম্ভবত এই মুভিতে টাস্ক মাস্টারকে ভ্যালেন্টিনার হয়ে কাজ করতে দেখতে পাবো।